আগামী দিনে এমন নেতৃত্ব কসবা আখাউড়ার মানুষ চাচ্ছে, যিনি হবেন সৎ, যিনি হবেন যোগ্য, যিনি হবেন দেশপ্রেমিক এবং আল্লাহ ভীরু। কাউকে দিয়ে এই এলাকার উন্নয়ন হবে না। উন্নয়ন যদি হতে হয়, কোনো দফা দিয়ে উন্নয়ন হবে না। নেতার চরিত্র ঠিক না করলে দফা দিয়ে কি লাভ আছে কিনা? 31 দফা, 41 দফা, 6 দফার কোনো কাজ হবে না। এদেশের মানুষ আজকে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, যার প্রমাণ ঢাকা বিশ্ববিদ্যালয়, যার প্রমাণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তাদের এক নেতা গণস্বাস্থ্য বিশ্ববিদ্যালয় ভিপি পদে মাত্র একটি ভোট পেয়েছে। সামনে দিনে যত নির্বাচন আসবে, সকল নির্বাচনে তারা পরাজিত হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা পরাজিত হবে। এদেশের মানুষ বিজয় হবে, মানবতাবাদীরা এদেশে বিজয় হবে। এবং আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, অবিলম্বে পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা করতে হবে, মাঠটাকে সমতল করতে হবে। আপনারা একদিকে ঝুঁকে গেলে আমরা কিন্তু এই বিষয়টা ভালো চোখে জনগণ কিন্তু দেখছে না। আপনারা কিন্তু একদিকে মাঝে মধ্যে ঝুঁকে যান, আপনারা কাকে ভয় পান? এদেশের মানুষ যদি বাঁশের লাঠি নিয়ে ঘরের থেকে বের হয়ে যান, আপনারা তখন কিন্তু পালানোর কোনো পথ পাবেন না। 5ই আগস্ট শেখ হাসিনার মতো রেডি কিলারকে দেশের মানুষ কিন্তু বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছিল। আগামী দিনে যারা ফেসিবাদ হয়ে উঠবে, যারা সন্ত্রাসী হয়ে উঠবে, যারা এদেশের মানুষের বিরুদ্ধে ভূমিকা রাখবে, আমাদের তরুণদেরকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করবে, তারাও বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না। বাংলাদেশের রাজনীতি তারাই করতে পারবে, এদেশের মানুষকে যারা মায়া, মমতা, ভালোবাসা দিয়ে গড়ে তুলতে পারবে।